গেমজেট মাইনিং সাইটে প্রবেশ মাইনিং করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও গেমজেট মাইনিং সাইটে যে ডেইলি কম্বোর পাঁচ মিলিয়নের রিওয়ার্ডটি আছে কীভাবে নিতে হয় আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার গেমজেট মাইনিং সাইটে প্রবেশ করি। আমি গেমজেট মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে ডেইলি সামারি আর সামারিটি আছে এটা আমরা ক্লেম করব। ক্লেম করার পর এইখানে আমাদের আজকের যে কোডটি আছে সেটি হলো আমাদের এখান থেকে একটি কার্ড গিফট করতে হবে এবং সেই গিফটটি আমাদের আবার রিসিভ করতে হবে। আমি এইখানে আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে এই কার্ডটি আপনারা সেন্ড করবেন এবং এখান থেকে রিসিভ করবেন। আমি প্রথমে মাইনে ক্লিক করছি। মাইনে ক্লিক করার পর এই যে দেখবেন যে আজকের যে কার্ডগুলি রয়েছে তার মধ্যে আমার একটি কার্ড আমি রিসিভ করেছি, যার কারণে সেই রিসিভের কার্ডটি আমাদের এখানে রিসিভে দেখা যাচ্ছে। এই বুল মার্কেট নামে যে কার্ডটি আছে এই কার্ডটি আমাদের রিসিভ করা হয়ে গেছে, যার কারণে এটি আমাদের প্রথম কার্ডটি আমাদের ক্রয় করা হয়ে গেছে। এরপর বাদবাকি যে কার্ডগুলি আছে সেটিও কিভাবে করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে প্রথমে আমরা আমাদের যে গিয়ার অপশনটি আছে গিয়ার অপশনের দিকে আমরা পেজটি একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর দেখব যে এখানে টুল ব্যাগ নামে একটি কার্ড আছে, সেই কার্ডটি আমাদের ক্রয় করতে হবে। এইখানে টুল ব্যাগ নামে যে কার্ডটি আছে আমাদের সেই কার্ডটি ক্রয় করতে হবে। আমি এখন টুল ব্যাগ নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি ক্রয় করছি। দেখেন আমি আপনাদের কার্ডটি ইন্ডিকেট করে দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। আমি এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার দুইটি কার্ড ক্রয় করা হয়ে গেছে, একটি গিফটের কার্ড এবং আরেকটি আসছে টুল ব্যাগের এই কার্ডটি। এবং বাদবাকি যে কম্বো প্যাকেজের যে কার্ডটি আছে সেই কার্ডটিও আপনাদের আমি কীভাবে নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে আমরা সরাসরি চলে যাব স্পেশালে। আমি এখান থেকে সরাসরি স্পেশালে চলে যাব। দেখেন আমি স্পেশালে ক্লিক করছি। স্পেশালে ক্লিক করার পর এইখান থেকে নিচের দিকে আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করে এখানে দেখব যে আমাদের মেমি কয়েন্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখবেন যে মিমি কয়েন্স নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা এখান থেকে ক্রয় করব।
আমি এইখানে যে মিমি কয়েন যে কার্ডটি আছে এখন সেই কার্ডটি ক্রয় করছি। দেখেন এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার তিনটি কার্ডই সম্পূর্ণ হয়ে গেল এবং এখান থেকে যে পাঁচ মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি আমি নিতে সক্ষম হয়েছি। এবার আমি আপনাদের প্রথমে যে কার্ডটি আমি নিয়েছিলাম বুল মার্কেট নামে যে গিফটের মাধ্যমে, সে কার্ডটি কীভাবে নেবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনারা দেখবেন যে গিফটের ভিতর এইখানে বুল মার্কেট নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনারা এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনারা একজনকে সেন্ড করবেন। একজনকে সেন্ড করার পর এখানে দেখবেন যে সেন্ড গিফট নামে যে অপশন আসে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার বন্ধু বান্ধব কিংবা যে কোনো লোককে এই কার্ডটি সেন্ড করবেন। সেন্ড করার পর সে ওই কার্ডটি রিসিভ করে আবার যদি পুনরায় আপনাকে সেন্ড করে আপনি যদি আবারও রিসিভ করেন তাহলে প্রথমে যে অপশনটি ছিল সেটি আপনার পূর্ণ হয়ে যাবে। এইভাবে আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে আপনারা এই কাজটি সম্পন্ন করে ফেলুন এবং এইখান থেকে যে পাঁচ মিলিয়নের রিওয়ার্ডটি আছে আপনারা কালেক্ট করে ফেলে নিন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। এবার এইখানে আরেকটা বিষয়, এইখানে যে আর্নের ভিতরে আমাদের যে ডেলি রিওয়ার্ডটি আছে আমরা প্রতিদিনের ডেলি রিওয়ার্ড এইখান থেকে প্রতিদিনই কালেক্ট করব। এখানে রিওয়ার্ডটি আমরা যদি কালেক্ট না করি তাহলে একদিন লেট হলে আমাদের কিন্তু এটি আবার প্রথম থেকে শুরু হবে, যার কারণে আমরা আমাদের প্রতিদিন রিওয়ার্ডটি সংগ্রহ করব। এবং এইখানে যে ট্যাপ ট্যাপ যে অপশনটি আছে আমরা এখান থেকে ট্যাপ ট্যাপ করে যাব এবং আমাদের পয়েন্টগুলো এইভাবে আসছেন আমরা আর্ন করতে থাকব। সবাইকে অনেক ধন্যবাদ।